কর্মী সভা র্যালি শুরু হয়েছে, যেখানে হাজার হাজার জনসাধারণ জড়ো হয়েছে।
আমার দাদা মরহুম আলহাজ মধু সর্দারের সৌভাগ্য হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমলে উনি এই এলাকার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দাদার সৌভাগ্য হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে সরাসরি কথা বলার।
তাকে কি আপনারা চেনেন?
শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্তৃক আয়োজিত আজকের বিশাল কর্মী সভায় স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল,
তারা জাতির সাথে বেইমান করতে পারে, বাংলাদেশের মানুষ সেই বেইমানের শিক্ষা দেবে।
আওয়ামী লীগের কোন দোসর বিএনপির কমিটিতে, কোন ওয়ার্ড কমিটিতে, ইউনিয়ন কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারবে না।
মাত্র 45 মিনিট সময় শেখ হাসিনা পেয়েছিল। শেখ হাসিনা যেতে চায় নাই। ক্ষমতার লোভ এমন, এমন ক্ষমতার অন্ধ হয়ে গেছে। আর্মিকে বলে গুলি করো, র্যাবকে বলে গুলি করো, পুলিশকে বলে গুলি করো, আরো হত্যা করো। কিসের ছাত্র সমাজ, কিসের যুব সমাজ, হত্যা করে শেষ করে দাও। আর্মি বলল, নেত্রী আপনাকে 45 মিনিট সময় দিলাম, আমরা আর গুলি করতে পারবো না। বাংলাদেশের সেনাবাহিনীর হাতে গুলি ফুরিয়ে গিয়েছে। ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, আপনি কারেন্ট অফ করে দিয়েছেন, আপনি 3 দিন 5 দিন আপনি বাংলাদেশের থেকে সমস্ত সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন। আমরা হত্যা করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমাদের গুলি ফুরিয়ে গিয়েছে। 45 মিনিটের মধ্যে যদি আপনি না যান, ওই যে ছাত্র সমাজ আসছে, প্রায় 1 লাখের মতো ছাত্র সমাজের মিছিল আসছে, এই গণভবন তছনছ করে ফেলবে, আপনাকে ধুলোয় মিশিয়ে দেবে। আপনি গেলে যান। শেখ হাসিনা শাড়ি পরার সময় পায় নাই। শেখ হাসিনা বলে শেখের বেটি নাকি পালায় না। শেখের বেটি পালায় নাই, পালাইছে। শেখের বেটি পালাইছে।